মাগুরের কেজি কত করে? বন্ধুরা, আজকে আমি বাজার থেকে একটি বড় মাগুর মাছ নিয়ে এসেছি। আজকে আমি মাগুর মাছের ঝোল করব। আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করি। বন্ধুরা, বাজার থেকে মাছটাকে নিয়ে আসলাম, কিন্তু বাড়ির লোকে বলে এটা নাকি বিদেশি মাগুর। দেখি এগুলো খেয়ে কেমন লাগে, কেটে নি। এ যেন খাসি মাছ না যেন খাসি। এই তেল, বাবা কি বড় বড় তেল হয়েছে দেখুন, একেবারে খাসির মাংসের মতো। হুম, লাল টক টক করে, কি বড় বড় মাছ বাবা। দেখুন বন্ধুরা, খাসির মাথা, এই দেখুন বড় মাথা। এত বড় মাথা আমি কিভাবে কাটবো বলুন তো? বাজারে তো বড় বড় বটি দিয়ে কাটে, আমাদের ঘরে তো আর অত বড় বটি নেই, কাটতে সমস্যা। দা লাগবে, দা দিয়ে কোপাই কোপাই কাটতে হবে। খাসির মাথা কাটতে দা বটি দুটোই লাগবে।
বন্ধুরা, আমি মশলাগুলো বেটে নেব আগে। শুকনো লঙ্কা আর জিরে, কাঁচা জিরে, এগুলো একবারেই বেটে নিই। তারপর রসুন কুচি, পেঁয়াজ কুচি আর দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ নিয়ে নিলাম। এগুলো সব বেটে নেব আগে। মশলাটা বেটে নিলাম, এবারে রান্না শুরু করব। বন্ধুরা, আমি মাছটাকে প্রথমে একটু লবণ দিয়ে মেখে তারপর ধুয়ে নেব গরম জল দিয়ে। একটু লবণ জল দিয়ে ধুইলে এর একটু লোটটা কেটে যাবে। এবার এই গরম জলটা দিয়ে নিই। গরম বেশি হয়ে গেল একটু।
কত বড় পিস!
হ্যাঁ, এত বড় মাছ, হে চারখানা মাছ তা আমার গামলায় ধরে না। পরিমাণ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়া, এবার কিছু মশলা বাটা, মরিচ বাটা, পেঁয়াজ রসুন দিয়ে মেখে নিলাম।
আমি এই মাছের মধ্যে এই আলু টুকরোগুলো দিয়ে দেব, কারণ মাছে প্রচণ্ড তেল। এই মাছটা যদি শুধু শুধু মাছ রান্না করে খাই তাতে খুব তো তেলের পরিমাণ বেশি, তাই এই আলুটা দিলে স্বাদটা ভালো লাগবে। আমি আলুটা ভেজে নিই আগে একটু। আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি মশলাগুলো দিয়ে দেব। আমি একবারেই এই মশলাগুলো দিয়ে দিচ্ছি সবটুকু, দ্বিতীয়বার আর মশলা দিতে হবে না, কারণ বেশি মশলা দিলে আবার পেট জ্বলবে। তাই আমি তেল মশলা একটু কম দিয়েই রান্না করি। বন্ধুরা, আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি মাছটা দিয়ে দেব। মাছ রান্না করি না যেন খাসি রান্না করি। বন্ধুরা, মাছে প্রচণ্ড তেল হয়েছে, তাই আমি তেল বোতলের তেল একটু কমই দেব। অতিরিক্ত তেল খেলে আবার গ্যাসে ধরে। একটু জিরে দিয়ে দিলাম।
রাস্তাঘাটে ওনারা রাখবে
হয়, ভাত তো খাইতে পারি নাই, বাজারে গেছিলাম।
এই এক কোটি।
বন্ধুরা, আমার মাগুর মাছ রান্না শেষ হলো, এবারে আমি খেতে বসলাম। এত বড় মাছ আমি একা একা খেতে পারবো? হেভি স্বাদ লাগে, খুব স্বাদ লাগে বন্ধুরা। আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন। মাংস মশলা দিয়ে রান্না করতে হবে, তাহলেই অরিজিনাল স্বাদটা থাকবে। বন্ধুরা, আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, একটু সাপোর্ট করবেন। ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা।